বন্ধু আমার সময় কম। তিন বন্ধু পাহাড়ের গুহায় পড়ে কাঁদে, ডেকে বলে, বন্ধু, খুদার দরবারে কে কোন নেক আমল করছ, ওই নেক আমল দিয়ে আল্লাহর দরবারে দোয়া করো। আমার রব, আমার মালিক, আমার মাওলা, ওই দোয়ার কারণে তোমার পাথর মালিক আল্লাহ ছাড়া আর সরানোর কেউ নাই। একজনে হাত বাড়ায় বলে, মালিক রব্বুল আলামিন, জীবনে কোনো নেক আমল করি নাই আল্লাহ, আমি একটা জীবনে ভালো কাজ করেছিলাম আল্লাহ, তুমি জানো সারা দিন পরিশ্রম করে আমার বাড়িতে একটা দিন মজুর এক সা গম নিয়ে যাইতো তিন সেরের মতন, এক সা গম নিয়ে সে বাড়ি যাইতো, সারাদিন পরিশ্রমের বিনিময় সে পাইতো, কোন রকম দিন চলতো। মাহে রমজান আসলে আমার দেশের অনেক সিন্ডিকেট ব্যবসায়িকরা পণ্য সামগ্রীর দাম বাড়ায় দেয়। ওরা জানে না এই রমজানে আমার কত মায়ের চোখের পানি ঝরঝর করে পড়ে, কত বাবার চোখের পানি বাজারে গেলে ঝরঝর করে বাবার চোখের পানি পড়ে। কি করে বাবা বাজার করবে, পয়সা হাতে নাই। এই জন্য আমি প্রত্যেক বছরে মাহে রমজান আসার শুরুতে দেশে যাই, আমার গ্রামের গরিব, আমার আশেপাশের গরিব মানুষের ঘরে আগে ইফতার সামগ্রী আমি পৌঁছাই দিয়া তারপরে ঢাকায় আসি। আগে আমি তাদের ঘরে খাবার পৌঁছাই, তারপরে বাড়ি এসে খাবার খাই। কারণ আমি জানি সারা মাহে রমজান আমি রোজা রাখবো। আমার হয়তো অনেক টাকা পয়সা, রুটি রুজি আমার অনেক আছে, কিন্তু আমার দেশের কত গরিব মানুষের ঘরে ভালো কোনো ইফতার থাকে না, পয়সার অভাবে ভালো কিছু কিনতে পারে না। ওরা যদি মেহেশ্বরের আদালতে আমি ফরিদের বিরুদ্ধে মামলা করে বলে, রব সে তো পয়সার মালিক ছিল, কিন্তু আমরা খাবার পাইনি, সে আমার গ্রামের সন্তান ছিল, খোঁজ খবর নেয় নাই। আল্লাহর কসম করে বলি ফরিদি, সারা মাহে রমজান ভরে রোজার ইবাদত যদি কাটায়, মালিকের দরবারে চার পয়সাও মূল্য হবে না। কথা বলেন ঠিক কিনা? চার পয়সাও।
চার পয়সা পায়। এই জন্য যেটা ইসলাম, এই সুন্নতগুলি আমরা ভুলে গেছি, সুন্নতের কথা আমাদের মনে নাই, এই সুন্নতগুলি আমরা ভুলে গেছি। নিজে খাবো প্রতিবেশী খাবে না, তা হবে না। নবী বললেন, সাহাবীরা রে, তরকারির মধ্যে ঝোলগুলি বাড়ায় দাও, ঝোলগুলি বাড়াও, এজন্যই তুমি ঝোল বাড়াবা, তোমার প্রতিবেশীরা যেন তোমার তরকারির মধ্যে অংশগ্রহণ করে। নিজে খাবা, প্রতিবেশীদেরকে দিয়ে দিয়ে খাবা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কত সুন্দর জীবন বিধান আমাদেরকে আমাদের রাসূল উপহার দিয়ে গেছে। কত চমৎকার জীবন ব্যবস্থা। কেউ ক্ষুধার্ত থাকবে না, কেউ অভাবী থাকবে না, কেউ দুস্থ থাকবে না, কেউ বিপদগ্রস্ত থাকবে না, সবার জন্য সমান বন্টন করে দিয়ে গেছে। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিয়ে শুনিয়া যান। ওই তিন বন্ধুর এক বন্ধু হাত বাড়ায় বলে, মালিক আমার দিন মজুর সারাদিন পরিশ্রম করিয়া এক সা গম নিয়ে বাড়ি চলে যায় তো মালিক, একটা দিন সে কাজ করলো, বিকেলবেলা পরিশ্রমের বিনিময় না নিয়ে চলে গেল। বহুদিন সে আমার মাঝে আর ফিরে আসে নাই গো আল্লাহ। বহুদিন পরে সে আমার বাড়ি ফিরে আসলো, এসে আমাকে বলল, মালিক রে, আমি গরিব মানুষ, এক সা গম আপনার কাছে পাইতাম, জব দিয়ে দেন মেহরবানি করে, আমার বাচ্চারা ক্ষুধার্ত। রব্বুল আলামিন তুমি জানো, আমি আমার দিন মজুরে বললাম, দিন মজুরে গোয়াল ঘরের মধ্যে গরু যা আছে সব নিয়ে চলে যা। দিন মজুর আমাকে ডাক দে বলল, মালিক রে, গরুর ঘরের গরু তো আমার না, আমি গমের মালিক, একসা গম পাইতাম, দয়া করে দিয়ে দেন, ঠাট্টা করবেন না, আমি গরিব মানুষ। আল্লাহ তুমি জানো গো, সেই দিন আমি সেই দিন আমি আমার ওই দিন মজুর রে ডাক দে বললাম, দিন মজুর রে, তোর এক সাক গম আমি জমিনের মধ্যে বপন করেছিলাম, গম থেকে আরো গম হলো, মারাই করিয়া বাজারে বিক্রি করে একটা গাভী কিনেছিলাম রে, ওই গাভী থেকে বাচ্চা যা হইছে, ওই গরুর মালিক আমি না রে দিন মজুর, গরুর মালিক তুমি, তোমার গরুগুলি তুমি নিয়ে চলে যাইয়া আমার দিনা থেকে আমারে মুক্তি করে দাও। আল্লাহু আকবার।
এরকম মানুষ খুব অভাব এখন। পাওনা টাকা উঠে গেলে জুতা শেষ হয়ে যায়, দোকানে বাকি খাইলে আরো দোকানের সামনে দিয়ে যায় না, মনে সত্যি। তারপর লাগবো যে মিষ্টি কথা দিতেছি আবার তারপর লাগে রে, তারপর লাগতো না। একসাথে বলেন আল্লাহু আকবার। তাইলে বলেন মিলাদ মাহফিল চলবে, ইসালে সওয়াব চলবে, কোরআন খতম চলবে, ফাতিহা দোয়া চলবে, এরপরে তাফসীর সম্মেলন মাহফিল, সুন্নি সম্মেলন, মিলাদুন নবীর মাহফিল চলবে। যারা বন্ধ করতে চায় সব শয়তানের দালাল, শয়তানের দালাল, শয়তানের দালাল, নাজদের দালাল। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, মিলাদ কিয়াম যেখানে, আমরা আছি সেখানে, বাতিলের বিরুদ্ধে চলছে লড়াই চলবে।
থাক, বেশি সময় নেই, স্লোগান দিয়ে বাজছে আবার কোনার দিয়ে বিড়ি টানবো। কথা খারাপ কই নাই রে, আমার নাম ফরিদি, সিকুন মাথার লোক, আমি আস্তে আস্তে ঠান্ডা মাথায় কই, ঝাড়ি ঝুড়ি দিয়ে লাভ লোভ দিয়ে কোনা যায় শান্তি। আমি একদিন বাথরুমে ঢুকছি, বের হইয়া কি একটা করে দশটা থেকে বেড়া পরিষ্কার করেছ না, ভিতরে খালি বিড়ির গন্ধ। হুজুর আপনার আগে যেটা ঢুকছিল হ্যাঁ বিড়ি টানছে। বিড়ি টানার জায়গা তো বহুত জায়গা আছে, গাছের নিচে আছে, দোকানপাট আছে, মানকে সিপা আছে, তো বাথরুমে বই বিড়ি টানলো কে? হুজুর বিড়িটা টানলে বলে ক্লিয়ার হয় না। কি ডাকাত চিন্তা করতে পারছেন, উপর দিয়ে টানে নিচ দিয়ে ক্লিয়ার হয়। আমি হাসতে হাসতে পারছিলাম, আরে খোদা তুই এটা জানোস। তারপরে হে কি বিড়ি ধরছে না বিড়ি হেরে ধরছে, বিড়ি হেরে ধরে ফেলছে, বিপদ হচ্ছে তো, মুসিবতে আছি। আমরার দেশে যে পরিমাণে ওয়াজ হয়, যদি বাড়ি পর্যন্ত নিত তাহলে আমরার দেশে হাজার হাজার মুসলমান প্রকৃত মুসলমান হইত, তাহলে মসজিদে জুতা চুরি হইত না। মুসলমান দেখলে আপনি ফিলিস্তিনের গাজা, আগে নাম ছিল ইস্পাহান, এই অঞ্চলের মুসলমান দেখবেন, যুবক দেখবেন মরে যাইতেছে, শহীদ হয়ে যাচ্ছে, মিথ্যার কাছে মাথা নত করে না।
ও দেশের নারীরা বাচ্চা কোলের ভিতরে রক্তাক্ত, হাত নাই, পা নাই, দেহ নাই, মাথা নাই, অঙ্গ প্রত্যঙ্গ, এই বাচ্চা কোলের ভিতরে নিয়ে নারী কাঁদতেছে, কিন্তু ওর মাথার হেজাব ছুটে নাই, শরীরের বুরকা ছুটে নাই। আর আমার দেশের বেডিরা লিপস্টিক নষ্ট হবে দিয়ে অজু করে না, হেতা বেডি দিয়ে আমরা দেশে ওই বড় কি ছাতা। ওয়াজ করলে হুজুরা বালা নাই, মহিলারা আসেনি আশেপাশে, এরা হুন বুয়াস হ্যাঁ ঘুমাই পড়ছে এতক্ষণ। জায়গা করে দিতে ভালো, যে প্যান্ডেল করে দিলে, পর্দা করে দিলে, এই বই বই হুনে পান খায় হুনে পান খায়। বন্ধু আমার সময় কম। তিন বন্ধু পাহাড়ের গুহায় পড়ে কাঁদে, ডেকে বলে, বন্ধু খুদার দরবারে কে কোন নেক আমল করছ, ওই নেক আমল দিয়ে আল্লাহর দরবারে দোয়া করো। আমার রব, আমার মালিক, আমার মাওলা, ওই দোয়ার কারণে তোমার পাথর মালিক আল্লাহ ছাড়া সরানোর কেউ নাই। একজনে হাত বাড়ায় বলে, মালিক রব্বুল আলামিন, জীবনে কোনো নেক আমল করি নাই আল্লাহ, আমি একটা জীবনে ভালো কাজ করেছিলাম আল্লাহ, তুমি জানো সারাদিন পরিশ্রম করে আমার বাড়িতে একটা দিন মজুর এক সা গম নিয়ে যাইতো তিন সেরের মতন, এক সা গম নিয়ে সে বাড়ি যাইতো, সারাদিন পরিশ্রমের বিনিময় সে পাইতো, কোন রকম দিন চলতো। মাহে রমজান আসলে আমার দেশের অনেক সিন্ডিকেট ব্যবসায়িকরা পণ্য সামগ্রীর দাম বাড়ায় দেয়। ওরা জানে না এই রমজানে আমার কত মায়ের চোখের পানি ঝরঝর করে পড়ে, কত বাবার চোখের পানি বাজারে গেলে ঝরঝর করে বাবার চোখের পানি পড়ে। কি করে বাবা বাজার করবে, পয়সা হাতে নাই। এই জন্য আমি প্রত্যেক বছরে মাহে রমজান আসার শুরুতে দেশে যাই, আমার গ্রামের গরিব, আমার আশেপাশের গরিব মানুষের ঘরে আগে ইফতার সামগ্রী আমি পৌঁছাই দিয়া তারপরে ঢাকায় আসি। আগে আমি তাদের ঘরে খাবার পৌঁছাই, তারপরে বাড়ি এসে খাবার খাই।
কারণ আমি জানি সারা মাহে রমজান আমি রোজা রাখবো। আমার হয়তো অনেক টাকা পয়সা রুটি রুজি আমার অনেক আছে, কিন্তু আমার দেশের কত গরিব মানুষের ঘরে ভালো কোনো ইফতার থাকে না, পয়সার অভাবে ভালো কিছু কিনতে পারে না। ওরা যদি মেহেশ্বরের আদালতে আমি ফরিদের বিরুদ্ধে মামলা করে বলে, রব সে তো পয়সার মালিক ছিল, কিন্তু আমরা খাবার পাইনি, সে আমার গ্রামের সন্তান ছিল, খোঁজ খবর নেয় নাই। আল্লাহর কসম করে বলি ফরিদি, সারা মাহে রমজান ভরে রোজার ইবাদত যদি কাটায়, মালিকের দরবারে চার পয়সাও মূল্য হবে না। কথা বলেন ঠিক কিনা? চার পয়সা চার পয়সা। এই জন্য যেটা ইসলাম, এই সুন্নতগুলি আমরা ভুলে গেছি, সুন্নতের কথা আমাদের মনে নাই, এই সুন্নতগুলি আমরা ভুলে গেছি। নিজে খাবো প্রতিবেশী খাবে না, তা হবে না। নবী বললেন, সাহাবীরা রে, তরকারির মধ্যে ঝোলগুলি বাড়ায় দাও, ঝোলগুলি বাড়াও, এজন্যই তুমি ঝোল বাড়াবা, তোমার প্রতিবেশীরা যেন তোমার তরকারির মধ্যে অংশগ্রহণ করে। নিজে খাবা, প্রতিবেশীদেরকে দিয়ে দিয়ে খাবা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কত সুন্দর জীবন বিধান আমাদেরকে আমাদের রাসূল উপহার দিয়ে গেছে। কত চমৎকার জীবন ব্যবস্থা। কেউ ক্ষুধার্ত থাকবে না, কেউ অভাবী থাকবে না, কেউ দুস্থ থাকবে না, কেউ বিপদগ্রস্ত থাকবে না, সবার জন্য সমান বন্টন করে দিয়ে গেছে। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিয়ে শুনিয়া যান। ওই তিন বন্ধুর এক বন্ধু হাত বাড়ায় বলে, মালিক আমার দিন মজুর সারাদিন পরিশ্রম করিয়া এক সা গম নিয়ে বাড়ি চলে যায় তো মালিক, একটা দিন সে কাজ করলো, বিকেলবেলা পরিশ্রমের বিনিময় না নিয়ে চলে গেল। বহুদিন সে আমার মাঝে আর ফিরে আসে নাই গো আল্লাহ। বহুদিন পরে সে আমার বাড়ি ফিরে আসলো, এসে আমাকে বলল, মালিক রে, আমি গরিব মানুষ, এক সা গম আপনার কাছে পাইতাম, জব দিয়ে দেন মেহরবানি করে, আমার বাচ্চারা ক্ষুধার্ত। রব্বুল আলামিন তুমি জানো, আমি আমার দিন মজুরে বললাম, দিন মজুরে গোয়াল ঘরের মধ্যে গরু যা আছে সব নিয়ে চলে যা।
দিন মজুর আমাকে ডাক দে বলল, মালিক রে, গরুর ঘরের গরু তো আমার না, আমি গমের মালিক, একসা গম পাইতাম, দয়া করে দিয়ে দেন, ঠাট্টা করবেন না, আমি গরিব মানুষ। আল্লাহ তুমি জানো গো, সেই দিন আমি সেই দিন আমি আমার ওই দিন মজুর রে ডাক দে বললাম, দিন মজুর রে, তোর একসা গম আমি জমিনের মধ্যে বপন করেছিলাম, গম থেকে আরো গম হলো, মারাই করিয়া বাজারে বিক্রি করে একটা গাভী কিনেছিলাম রে, ওই গাভী থেকে বাচ্চা যা হইছে, ওই গরুর মালিক আমি না রে দিন মজুর, গরুর মালিক তুমি, তোমার গরুগুলি তুমি নিয়ে চলে যাইয়া আমার দিনা থেকে আমারে মুক্তি করে দাও। আল্লাহু আকবার। এরকম মানুষ খুব অভাব এখন। পাওনা টাকা উঠাইতে গেলে জুতা শেষ হয়ে যায়, দোকানে বাকি খাইলে আরো দোকানের সামনে দিয়ে যায় না, মনে সত্যি।